2016 থেকে আজ 2024, দীর্ঘ 8 বছর ধরে নতুন ক্যান্ডিডেটরা এসএসসির নোটিফিকেশনের জন্য কিন্তু অপেক্ষা করছেন। সকলেই আশা করে রয়েছেন যে করোনা এসে গেল, আর হয়তো বিজ্ঞপ্তি আসবে না, করোনা কেটে গেল, এবারে তাহলে হয়তো নতুন করে বিজ্ঞপ্তি আসবে। কেননা করোনা চলাকালীন, প্যান্ডামিক চলাকালীন সরকার কিন্তু যারা চাকরি করছে তাদের জন্য যথেষ্ট দয়া পরবশত হয়েছে এবং মানবিকতা দেখিয়ে তাদেরকে কিন্তু চাকরিতে বহাল রাখার পাশাপাশি তাদেরকে কিন্তু উপযুক্ত যথাযথ যে বেতন তাদের প্রাপ্য সেটা কিন্তু দিয়ে আসছে। বঞ্চিত হচ্ছে কিন্তু নতুন করে আবেদন করার জন্য বা নতুন করে এসএসসি দেওয়ার জন্য যারা অধীর আগ্রহে বসে আছে। তবে এই বঞ্চিত কথাটা এখন যেন একেবারে অন্য মাত্রা নিয়েছে, অন্য অর্থ নিয়েছে। এ কারণেই এই কথাটা বলছি। বর্তমানে এই যে 22শে এপ্রিল ঐতিহাসিক রায়দান হলো সুপ্রিম কোর্ট নয় হাইকোর্ট থেকে, সেখানে 25,753 জন চাকরি হারিয়েছে। বঞ্চিত যেন ওই জায়গাটাতেই জড়িয়ে রয়েছে এবং ওই জায়গাটা থেকেই যেন বঞ্চিত শব্দের উদ্ভব হচ্ছে এবং বঞ্চনা বলতে বা বঞ্চিত বলতে যেন ওইটাই বোঝায়। বলা হচ্ছে যে 25,753 জনের চাকরি গেলেও ওদের মধ্যে যারা অযোগ্য রয়েছেন তাদেরকে বাদ দিতে হবে এবং যারা যোগ্য রয়েছেন তারা নাকি বঞ্চিত হচ্ছেন। প্রশ্নটা কি সেটাই? অ্যাকচুয়াল কিন্তু নয়। আজকের এপিসোডে আমরা এমন কিছু টুকরো টুকরো আপডেট আপনাদের দেব যেখান থেকে আপনারা কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন বঞ্চিত ব্যাপারটা কী। আজ 8 বছর ধরে ক্যান্ডিডেটরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য মিলেছে শুধুই পাড়া প্রতিবেশী বলুন, ফ্যামিলিতেই বলুন আর স্কুল কলেজেই বলুন। কোনো শিক্ষক মহাশয়কে রাস্তায় দেখলে প্রণাম করতে যাওয়ার পরেই শিক্ষক মহাশয় আশীর্বাদ যেমন দেন, ঠিক সঙ্গেই কিন্তু জিজ্ঞাসা করেন, এখন তাহলে কি করছিস? পরিষ্কার কথায় এক কথায় বলবো, কিছুই কিন্তু উত্তর দেওয়া যায় না। আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন। এক কথায় কিন্তু উত্তর দেওয়া যায় না। বলতে হয় এই আছি আর কি, এই পড়াশোনা করছি। কিন্তু ওতে কি শিক্ষক মহাশয় সন্তুষ্ট হন, নাকি পাড়া প্রতিবেশী বা অচেনা অজানা লোক যাদের সঙ্গে দেখা হোক না কেন কিংবা ফ্যামিলির লোক, কেউ কি এই কথায় সন্তুষ্ট হতে পারেন? আপনারা সেটা কিন্তু ভালোভাবে জানেন। অর্থাৎ আমি বলতে চাইছি, দীর্ঘ 8 বছর ধরে নতুন করে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। যদিও একটা আপডেট এলো, সেটা আবার 2016-য় যে নিয়োগ হয়েছে সেখানে দুর্নীতি নিয়েই পড়ে রইল।
আবার এটাও বলা চলে, দুর্নীতি কেবল আজ অর্থাৎ 2024-এই যে ভয়াবহ আকার নিয়েছে তা নয়, এই দুর্নীতি কিন্তু চলে আসছে কবে কোন মান্ধাতার আমল থেকে, অর্থাৎ এসএসসির সূত্রপাত যে সময় থেকে, দুর্নীতির সূত্রপাতও যেন সেই সময় থেকেই সমান্তরালভাবে চলে আসছে। আসুন আজকের এপিসোডে আমরা কিছু আপডেট আপনাদের দেখাই, কিছু টুকরো টুকরো আপডেট, যা থেকে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এবং সেই সঙ্গে এসএসসির বিগত দিনের ইতিহাস, বর্তমান পরিস্থিতি এবং আগামী ভবিষ্যৎ, অর্থাৎ ত্রিকাল দর্শন হয়ে যাবে এসএসসির ওপর। আসুন প্রথমেই একটা আপনাদের নোটিশ দেখাতে চাই, যে নোটিশটায় বলা হচ্ছে যে এতদ্বারা বিদ্যালয় পরিচালনা সমিতির মাননীয় সভাপতি ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়ের পক্ষ হইতে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ ও এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে মাননীয় Deputy Secretary, West Bengal Council of Higher Secondary Education BRO মহাশয়ের সঙ্গে আলোচনা সাপেক্ষে বিদ্যালয় পরিচালন সমিতির সিদ্ধান্তক্রমে শিক্ষক শিক্ষিকার অপ্রতুলতার কারণে বর্তমান শিক্ষাবর্ষ অর্থাৎ 2024-25 হইতে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া স্থগিত রাখা হইল। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? একাদশ দ্বাদশ শ্রেণীতে ভর্তি স্থগিত রাখা হলো, প্রধান কারণ হচ্ছে শিক্ষক শিক্ষিকার অপ্রতুল্যতা, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা নেই, এক কথায় নেই। এবার আপনি বলতে পারেন এই যে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে, সে কারণেই কিন্তু এইরকম স্টেপ নিতে স্কুলগুলি বাধ্য হয়েছে। তবে সব স্কুল নয়, কিছু কিছু বিদ্যালয় এরকম স্টেপ কিন্তু নিয়ে নিয়েছে এবং কিছু কিছু বললে ভুল হবে, অধিকাংশ বিদ্যালয়। যেমন দেখুন এটা প্রকাশিত হয়েছে কোন বিদ্যালয় থেকে, দেখুন জাজিগ্রাম সেকেন্ডারি আশ্রম হাই স্কুল। এর দেখুন অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। 15/3/2024 এখানে দেখুন দেওয়া রয়েছে, 2/5/2024 ডেটগুলো একটু লক্ষ্য করবেন, তাহলেই চলবে। অর্থাৎ আমি বলতে চাইছি বিদ্যালয়গুলো কিন্তু বন্ধ হওয়ার একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছে। আজ একাদশ দ্বাদশ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে ওখানে এবছরই যদি একাদশ দ্বাদশে ভর্তি না নেওয়া হয় তাহলে কিন্তু ওখান থেকে এইচএস ক্যান্ডিডেট বেরোচ্ছে না। এবারে যা পরিস্থিতি চলছে এরকম যদি আরও চলতে থাকে, এবারে আপনি বলবেন যে 19,000 ক্যান্ডিডেটকে তো পুনরায় বিদ্যালয়ে পাঠানো হবে ফাইনাল জাজমেন্টের পরেও, তো তাহলে কেন এই অসুবিধা হবে? কিন্তু দেখুন 19,000 ক্যান্ডিডেটকে ফেরত পাঠানো হলেও তারপরে তো রেগুলার রিটায়ারমেন্ট তো চলতেই থাকছে, সেই সঙ্গে প্রমোশন কিংবা অন্য কোনো কারণ, শারীরিক অসুস্থতা ইত্যাদি বিভিন্ন কারণে কিন্তু বিদ্যালয়ে শিক্ষক শিক্ষাকর্মী দিনের পর দিন কমতে থাকছে, অর্থাৎ বিদ্যালয়গুলো কিন্তু শূন্যতার সৃষ্টি হচ্ছে, কিন্তু সরকার এ ব্যাপারে কিন্তু কোনো চিন্তাভাবনা করছে না, এসএসসি পর্ষদও কিন্তু কোনো চিন্তাভাবনা করছে না। হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় একবার পেয়েছিলাম যে এত শিক্ষক শিক্ষিকা বা কর্মচারী যদি বাতিল করা হয় তাহলে বিদ্যালয়গুলো চলবে কি করে? কিন্তু সেই প্রশ্ন এখন, বিগত দিনে যে বিভিন্ন ক্যান্ডিডেটরা ডেপুটেশন জমা দিয়েছে সংঘবদ্ধভাবে, তখন কিন্তু তাদেরকে শুনতে হয়েছে এসএসসি কি দুর্গাপুজো, এসএসসি কি খেলার বিষয়, এসএসসি কি মেলার বিষয়। কখনো কখনো তাদেরকে কথা শুনিয়ে অপমান করে রুম থেকে তাড়িয়েও দেওয়া হয়েছে অফিসারের রুম থেকে। কিন্তু বর্তমানে এরকম পরিস্থিতি। আমার কথা এটাই যে আজ এসএসসির সঙ্গে দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, সেটা কেবল আজকেই নয়। হ্যাঁ, আজ ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে বা ভয়াবহ আকার ধারণ করেছে, কিন্তু একটু যদি আমরা পিছিয়ে যাই, অর্থাৎ সেই বাম আমল থেকে যে সময় এসএসসি শুরু হয়েছিল সেখান থেকেই যেন এসএসসির দুর্নীতিও শুরু হয়েছিল। আজকের এপিসোডে সেরকমই আরেকটা টপিক আপনাদের দেখাবো। দেখুন, একটা পেপার কাটিং থেকে আমরা এগুলো সংগ্রহ করেছি। এগুলো হয়তো আগেও আপনারা দেখে থাকবেন, কিন্তু আজকে প্রাসঙ্গিক ক্রমে আপনাদের সেগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। বাম জামানাতেও শিক্ষক নিয়োগে দুর্নীতি, 46,000 প্রার্থীর নম্বরে বিপুল হেরফের, ক্যাগ রিপোর্টে চাঞ্চল্য। কি বলা হচ্ছে একটু স্ক্রল করে আপনাদের দেখাতে চেষ্টা করব। এখানে দেখুন দেওয়া রয়েছে, শিক্ষক নিয়োগের দুর্নীতি আজকাল রোগ নয়, সেই বাম জামানা থেকে চলে আসছে। বুদ্ধদেব ভট্টাচার্য, অর্থাৎ সেই সময় যে মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেও হাজার হাজার চাকরি প্রার্থীর প্রাপ্ত নম্বরে ব্যাপক গরমিল হয়েছিল। সম্প্রতি সামনে আসা ক্যাগের এক রিপোর্টে এই অনিয়মের অভিযোগ উঠেছে। শুধু 2009 সালের সহকারী শিক্ষক নিয়োগের দশম এসএলএসটিতেই 46,647 জন প্রার্থীর একাডেমিক স্কোরে হেরফেরের ধরা পড়েছে অডিটে। এদের মধ্যে 32,970 জনের নম্বর বাড়ানো হয়েছিল আর নম্বর কমানো হয়েছিল 13,677 জন প্রার্থীর। এমনকি চূড়ান্ত মেধা তালিকা থাকা 2000 জনের 483 জনের, অর্থাৎ 2483 জন প্রাপ্ত নম্বরে গরমিল রয়েছে। তাদের সিংহভাগই বর্তমানে চাকরি করছেন। পাশাপাশি বাম আমলে হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও পর্যন্ত অনিয়মের ইঙ্গিত মিলেছে সাম্প্রতিক তদন্তে। অর্থাৎ লক্ষ্য করুন, একেবারে বাম আমলেও কিন্তু ঠিক এইভাবেই চলে আসছিল দুর্নীতি। হয়তো সেটা কম, হয়তো সেটা এতটা প্রকাশ করতে পারেনি, হয়তো এতটা কিন্তু সেই সময় টেকনিক্যাল উন্নতি থাকার না কারণে বা মানুষের হাতে সেই সময় আর্থিক ব্যবস্থা বা মানুষের চিন্তা ভাবনার সেরকম পরিবর্তন না হওয়ার কারণে কিন্তু সেগুলো ধামাচাপা পড়ে গেছে, যা এখন কিন্তু সেগুলোকে আর খুলে বের করা সম্ভব নয়।
2009 সালে অঞ্চলভিত্তিক শিক্ষক নিয়োগ করত স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ রিজিয়ন ভিত্তিক কিন্তু শিক্ষক নিয়োগ করা হয়েছিল। ক্যাগের তথ্য বলছে সেবার ইস্টার্ন রিজিয়ন 6493 জনের নম্বরের হেরফের করা হয়েছিল। নর্দার্ন রিজিয়নে সেই সংখ্যাটা 11,021। সাদার্ন রিজিয়নে 8034 জনের ক্ষেত্রে এই অসঙ্গতি মিলেছে। ওয়েস্টার্ন রিজিয়নে 12,553 জন প্রার্থীর নম্বর বাড়ানো হয়েছিল। সাউথ ইস্টার্নে গরমিল ছিল 8546 জনের প্রাপ্ত নাম্বারে। রিপোর্টে আরও নাকি দাবি করা হচ্ছে যে 2009 থেকে 2010 স্বয়ংক্রিয় মূল্যায়নের জন্য একটি বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থাকে বরাত দেওয়া হয়েছিল। এই খাতে প্রায় 5 কোটি টাকা আর্থিক নয়ছয় হয়েছে। বাইরে থেকে তথ্য বিকৃত হয়েছিল বলেও নিশ্চিত ক্যাগ। দেখুন, একেবারে সেম ব্যাপারটাই কিন্তু সে সময়ে ঘটেছিল যেটা বর্তমানে আমাদের সামনে প্রকাশ হচ্ছে। কিন্তু সেই সময়ে জানি না কেন সেই সময়ে প্রতিবাদ হয়তো ততটা জোরালো আকার ধারণ করতে পারেনি, সে কারণেই কিন্তু সেটা ধামা চাপা পড়ে গেছে। অর্থাৎ পরতে পরতে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো এসএসসি যতদিন চলছে দুর্নীতিও যেন ঠিক ততটাই চলছে। আমাদের লক্ষ্য আগামী দিনে কি হতে চলেছে। এ প্রসঙ্গে 2017 সালে SLST অবশ্য জানায়, কম্পিউটারে তথ্য তোলার সময় ভুল করেছিলেন ডেটা এন্ট্রি অপারেটররা। পরে তা সংশোধনের সময় শুধুমাত্র একাডেমিক স্কোর পরিবর্তন করা হয়। ক্যাগের অবশ্য বক্তব্য এ থেকে পরিচ্ছন্ন যে সেই সময় SLST এ ব্যাপারে নির্দিষ্ট নীতি প্রণয়নে ব্যর্থ হয়েছিল। এত খরচ করে বেসরকারি সংস্থাটিকে দিয়ে তৈরি সেই স্বয়ংক্রিয় প্রযুক্তি এবং কাজে আসেনি। শুধু সহকারী নয়, প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও ব্যাপক গরমিলের উল্লেখ করা হয়েছে রিপোর্টে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সরকারকে তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিল ক্যাগ। তাও অবশ্য নেওয়া হয়নি। সিপিএম নেতা বিমান বসু, সুজন চক্রবর্তীরা জানিয়েছেন, বাম আমলে দুর্নীতি হয়ে থাকলে তা সামনে আসুক। অর্থাৎ এটা কিন্তু আর কোনোভাবেই সম্ভব নয়। দুর্নীতি হলেও সেটাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। যেখানে 8 বছরের পর মানে যে কেস, তাতেই ওএমআর সিট, তারপরে মিরর কপি সব নষ্ট করে দিয়েছে, তাহলে সেগুলো কি আর থাকা সম্ভব? আর যদি থাকেও তারপরেও সেটা করা সম্ভব নয়। তাহলে কিন্তু কি পরিস্থিতি হবে আপনারা অভিজ্ঞ, আপনারা কিন্তু বুঝতে পারছেন। এদিকে রাজ্যে ক্ষমতা পরিবর্তনের পর 2012 সালে বাম আমলে তৈরি মেধা তালিকার ভিত্তিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেক্ষেত্রেও মেধা তালিকায় স্থান পাওয়া প্রার্থীদের লিখিত পরীক্ষা, একাডেমিক স্কোর সম্প্রতি কোনো তথ্যই কিন্তু পাওয়া যাচ্ছে না। বৃহস্পতিবার প্রাথমিক শিক্ষা পর্ষদের এক আধিকারিক বলেন, কেন্দ্রীয় এজেন্সি আমাদের কাছে 2012 সালের নিয়োগের তথ্য চেয়েছে, কিন্তু বাম আমলে তৈরি সেই মেধা তালিকার কোনো তথ্যই খুঁজে পাচ্ছি না। অর্থাৎ আবারও দুর্নীতির ইঙ্গিত। অর্থাৎ মেন বিষয়টা কিন্তু এইরকমই দাঁড়াচ্ছে। আপনাদের আরেকটা আপডেট দেখাবো যেটা কিন্তু বাম আমলেই কিন্তু হয়ে আসছে।
দেখুন, 41 বছর পর নিয়োগপত্র, 4 জন মৃত, বাকিরা ষাটোর্ধ্ব। প্রাথমিকে বাম জামানায় মামলা জট। অর্থাৎ দেখুন বাম আমলে কি পরিস্থিতি। একজন এখানে দেখুন নিয়োগপত্র নিয়ে বসে আছেন এক ভদ্রলোক, যিনি চাকরি পেয়েছেন দীর্ঘ 40-41 বছর লড়াইয়ের পর, কিন্তু এমন একটা সময় চাকরি পেয়েছেন, ওনার ছবি দেখে আপনারা বুঝতে পারছেন ওনার বয়স কোন দিকে গেছে। দেখুন এখানে ডিটেলস পড়লেই আপনারা বুঝতে পারবেন। চাকরির বয়স তো দূরস্থান, অপেক্ষা করতে করতে পেরিয়ে গিয়েছে কর্মজীবন থেকে অবসরের বয়সও। পরিষ্কার বুঝতে পারছেন কি বলা হচ্ছে ব্যাপারটা। কেউ কেউ জীবন থেকে ছুটিও নিয়েছেন, অর্থাৎ মারা গেছেন। এমনই 62 জনকে প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র দিয়েছিল হুগলি জেলা শিক্ষা সংসদ। এমন 4 জনের নামও নিয়োগপত্রে ইস্যু করা হয়েছে যাদের ইতিমধ্যে মৃত্যু হয়েছে। সরব হয়েছে বিরোধীরা। যদিও অনুসন্ধানে জানা যাচ্ছে 1983-র বা তার পরেও জামানায় এই মামলার জট শুরু হয়, যা কাটতে লেগে গেল 41টা বছর। সম্প্রতি জট কাটার পর হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন জানাচ্ছেন যে 66 জনের নাম নিয়োগপত্রে ইস্যু করেন এবং ইস্যু করার হয়েছে যাদের সকলেরই বয়স 60 পেরিয়ে গিয়েছে। 4 জনের মৃত্যু ঘটেছে ইতিমধ্যে। নিয়োগ নিয়ে অনেকেই উল্লেখ করেছেন যে স্কুলে গিয়ে খোঁজ নিয়েছেন, কোর্ট আবার সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করেছেন। নিয়োগপত্র পেয়েছেন পান্ডুয়ার বাসিন্দা দীনবন্ধু ভট্টাচার্য। তিনি পান্ডুয়া সার্কেলে ভ্যাকেন্সিতে যোগ দিতে গিয়ে বলেন, সে সময় ব্রাহ্মণ সরকার ছিল, আমরা প্রশিক্ষণপ্রাপ্ত ছিলাম, আমরা চাকরি পাইনি, পরে প্যানেল বাতিল হয়ে যায়, এখন শিক্ষা সংসদ থেকে নিয়োগপত্র পেয়েছি, কি করে হলো জানি না। আবার 71 বছরের বৃদ্ধ অচিন্ত আদক বলেন, আমরা 83 সালে মামলা করেছিলাম, এখন চাকরি দিচ্ছে, কি করে দিল জানি না, 60 বছরে তো অবসর হয়, আর এই বয়সে কি করে চাকরি করব, বিষয়টা তো উৎকণ্ঠার ব্যাপার। তবে এই বিষয়ে হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দী এমনই কিন্তু কোনো রকম মুখ খুলতে চাননি বা কিছু বলতে চাননি, যা বলার পরে বলবেন বলে তিনি জানিয়েছেন। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলছেন যে আদালতের রায় কার্যকর করা শিক্ষা দপ্তরের দায়িত্ব, সেই রায়কে কার্যকর করা হয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সূত্রে জানা গিয়েছে 2023 সালের 20শে ডিসেম্বর হাইকোর্টের রায় দেয় প্রাথমিকের নিয়োগপত্র দেওয়ার, সেই মতো 66 জনের নিয়োগপত্র দেওয়া হয়। আদালতের রায় বলেছে 2014 সালের 8ই আগস্ট থেকে এফিড দিতে। আদালতের নির্দেশ মতোই এই নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ যাদেরকে দেওয়া হয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু 60 বছর পেরিয়ে গেছে। তাহলে তারা কি এই চাকরির কোনো রকম সুযোগ সুবিধা পাবেন?
দেখুন, আরেকটা আপনাদের আপডেট দেখাতে চাই। এখানে বলা হচ্ছে যে পার্টি না করলে চাকরি নট, বাম ফর্মুলা ফাঁস। হুগলির প্রাথমিকে নিয়োগপত্র পাওয়া ষাটোর্ধ্বদের আক্ষেপ সীমাহীন। অর্থাৎ এটা কোন সময়ের কথা বলা হচ্ছে আপনারা বুঝতে পারছেন, বাম আমলে অর্থাৎ সিপিএমের আমলে। সেই সময়ও কিন্তু পার্টি না করলে চাকরি মিলবে না, সেরকমই কিন্তু একটা পরিস্থিতি ছিল, যেটা এই আপডেটের মধ্য দিয়ে আমরা আপনাদের উপস্থাপন করতে চলেছি। এবং এখানে কি বলা হচ্ছে একটু শুনে নিন, একটু ধৈর্য সহকারে শুনুন, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। কোর্টের নির্দেশে হুগলিতে ষাটোর্ধ্বদের প্রাথমিকে নিয়োগপত্র পাওয়ার ঘটনার প্রকাশ্যে এলো বাম আমলের নিয়োগ দুর্নীতি। প্রশিক্ষণপ্রাপ্ত হলেও সিপিএম না করলে যে সে সময়ে প্রাথমিকে নিয়োগ পাওয়া অসম্ভব ছিল তা প্রমাণিত হলো আদালতের সাম্প্রতিক রায়ে। প্রশিক্ষণ থাকা সত্ত্বেও প্রাথমিকে চাকরি না পেয়ে হুগলি 66 জন 1983 সালে আদালতে দ্বারস্থ হয়েছিলেন। টানা 40 বছর মামলা লড়ে অবশেষে 2023-এর ডিসেম্বরে তারা কোর্টের রায় পেয়েছেন। এখানে পূর্বেকার মতনই কিন্তু পুনরাবৃত্তি এখানে রয়েছে। কোর্টের রায় প্রায় যখন 66 জনের নিয়োগপত্র হাতে এলো তখন তাদের মধ্যে 4 জন মৃত এবং বাকি 62 জনের বয়স কিন্তু 60 পেরিয়েছে। লক্ষ্য করুন, 62 জনের বয়স 60 পেরিয়ে গেছে, অলরেডি কিন্তু 4 জন মারাও গেছে। মৃত ও ষাটোর্ধ্বদের চাকরি পাওয়া নিয়ে শোরগোল পড়েছে রাজ্যে, কিন্তু এই ঘটনার প্রকাশ্যে পেল বাম আমলের নিয়োগ দুর্নীতির বাস্তব চিত্র। তাহলে মেন কথা যেটা আমরা বলতে চাইছি যে নিয়োগ হবে সেটা খুব ভালো কথা, নিয়োগ হয়েছে সেটা খুব ভালো কথা, নিয়োগ আগামী দিনে কতটা হবে সেটা তো বলা যাবে না। তবে এসএসসির সঙ্গে দুর্নীতি যেন পরতে পরতে জড়িয়ে রয়েছে, ওতপ্রোতভাবে কিন্তু জড়িয়ে রয়েছে, সেটা আমরা বর্তমান পরিস্থিতি দেখে ভাবছি যে এই মুহূর্তেই হয়তো নিয়োগ দুর্নীতি ভয়াবহ আকার নিয়েছে, কিন্তু এই দুর্নীতি যেন এসএসসি শুরুর আগে থেকেই যেন পরিকল্পনা করেই যেন এসেছিল, এরকমই যেন একটা চিত্র আমাদের সামনে উঠে আসছে। আপনারা অভিজ্ঞ, তবুও এটা আপনাদের দিলাম যে মেন ব্যাপারটা কোন জায়গা থেকে উঠে আসছে, কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং কোন দিকে যেতে চলেছে। বর্তমানে বিচার ব্যবস্থা তৎপর, বর্তমানে সরকারও তৎপর, বর্তমানে ক্যান্ডিডেটরাও তৎপর। এবারে প্রত্যেকের তৎপরতা মিলিয়ে আগামী দিনের ভবিষ্যৎ কী হতে চলেছে সেটা আপনারাই চিন্তাভাবনা করুন, আপনারাই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকব। আজকে বিভিন্ন ছোট ছোট আপডেট নিয়ে অ্যানালিসিস করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এ ব্যাপারে যদি কিছু বক্তব্য আপনাদের থেকে থাকে, বিরোধী কোনো চিন্তাভাবনা থেকে থাকে, নিশ্চিন্তে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।